বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত সংকল্প। থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণারে।
কেমন করে বিড্ডুবুড়ি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। জাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি। কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে, কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে।
কেমন করে মথলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুঁড়ে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে? তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়? হাউই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে।
কোন বেদনায় টিকি কেটে চণ্ড ঘোরে চীনের জাতি, এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে, তুরস্ক ভাই কেমন করে কাটলো শিকল রাতারাতি, কেমন করে মাঝ গগনে নিভল গ্রীসের সূর্যবাতি।
রইব নাকো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে। আকাশ বাতাস চন্দ্র তারায়, সাগর জলে পাহাড় চূড়ে। আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে। পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে। বিশ্ব জগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।